শয়তান যে ছাড়া পেয়েছে বোঝাই যাচ্ছে এই ঈদের দিনে জুয়ার আসর বস মদের আসর বস তো এই যে খুশি যারা পালন করছে এরা কিসের খুশি পালন করছে এদের সাথে কি রমাদানের কোনো সম্পর্ক আছে এ তারাই দেখা যাবে ঈদের দিন কে কত দামি স্যুট পরতে পারলো পাঞ্জাবি পরতে পারলো কার বাসায় কত আয়োজন হচ্ছে কার বাসায় পোলাও কোরমা রোস্ট হবে কত বেশি সোড়াং করতে পারে সেলফি দিতে পারে পরিবার কেনে কে কত বেপরদায় করতে পারে কি দেখা যায় রমাদানের ঈদের দিন রমাদানের পরে ঈদের দিন ছেলে মেয়েকে নিয়ে রিক্সায় রিক্সায় বেলা পড়ার মতো ঘুরবে ডেট করবে জিনা করবে যুবকদেরকে দেখা যায় রমাদান মাসেই মাদক সেবন করতে মানে ঈদের দিনও মাদক সেবন করতে এবং ফ্রেন্ড সার্কেলকে নিয়ে এমনভাবে ঘুরতে যে তাদের খোরা দেখে শয়তান লজ্জা পায় শয়তান বলে হয়তো মনে মনে যে আমাকে আল্লাহ রমাদান মাস কেন সারা বছরও যদি শিকল দিয়ে বেঁধে রাখে কোনো সমস্যা নেই তো রত আছোই শয়তান হয়তো এই কথা বলে আমরা শুনি না আর আল্লাহ রব আদাম যে রমাদান মাসে শয়তানকে বন্দি করে রাখেন এটা প্রমাণ হচ্ছে এবং ঈদের দিন রমাদানের পরিবেশ আর চাঁদরা দেবঙ্গীদের পরিবেশের মধ্যে যে পার্থক্যটা এটাই বলে দেয় হ্যাঁ আসলেই শয়তান বন্দী ছিল দেখবেন এই এই শ্রেণীর মানুষকে যারা রমাদানের হক মোটেও আদায় করে নাই ইভেন তাদের সাথে রমজান মাসে কোরআনের কোনো সম্পর্কই ছিল না এরাই দেখবেন ঈদের দিন অথবা ঈদের পরের দুই দিন রাস্তায় রাস্তায় গান বাজাবে প্রচন্ড জোরে শব্দ দূষণ করে কিছু কিছু মানুষ এখন বলতে চেষ্টা করে ওতে সাহস পায় না কিন্তু চেষ্টা করে যে আজানের মধ্যে দিয়েও নাকি শব্দ দূষণ হয় এবং আমাদের সাবকন্টিনেন্টের মধ্যেই একটা কান্ট্রির মধ্যে এই কথাটা এসেছিল দেখা যায় যেব্যটা করেছে তারই গান আমাদের যুব সমাজ শুনছে উচ্চ আমাদের দুর্ভাগ্যের নমুনা দেখতে চান আমরা কত হতভাগা জাতি যে আজান ডিপ্রিটিসাইজ করছে তার গান সারাদিন বেঁধেছে আমারই বাড়ির পাশে পরে আমি বাধ্য হয়ে সারারাত তো ঘুম হয়নি রমজান মাসে ঘুম কম হয় স্বাভাবিক সারারাত এই ফুটবার রেডি করতে হয়েছে লেকচার রেডি করতে হয়েছে কবর জিয়ারত করেছে আলহামদুলিল্লাহ রাতে কিছু ইবাদত করার তৌফিক হয়েছিল ভাবছিলাম যে একবারে নামাজ পুর এসে ঘুমাবো গোমার না তো আমি হেঁটে হেঁটে গিয়েছি গিয়ে যে শয়তান তো ছাড়া পেয়েছে শুনেছি আজকে আপনার দোকান থেকে কি শুরুটা হয়েছে তো সে লজ্জা মানে আমি হেঁটে হেঁটে বাজারে গিয়েছি শুধু মিউজিক বন্ধ করতে বলা কারণে আর মিউজিকের মধ্যে কোনো দেশাত্মগত মিউজিক ছিল না এগুলো এগুলো অর্থ সংস্কৃতি যে ভাষায় মিউজিক প্লে হচ্ছিল এগুলো তো তাদের দেশে আমাদের ভাষায় মিউজিক প্লে হয় কিনে কতটুকু আল্লাহ বাজান আমরাই তো ভাষা নিয়ে গর্ব করি আমরাই তো ভাষার জন্য জীবন দিয়েছি দেখবেন আমাদের প্রজন্ম দেখবেন অন্য ল্যাঙ্গুয়েজের গান শুনছে এগুলো নিয়ে ট্রাকের মধ্যে উঠে ডিজে পার্টি করছে এদের সাথে রমাদানের কি সম্পর্ক আছে এদেরকে দেখবেন রমাদানের বেশি খুশি খুশিটা ওদেরই আসলে খুশিটা কিসের আমি আপনাকে আজকে বোঝা বলছি রন্ধন মাসে দেখবেন মেয়েদের বেলাল্লা পরা যত কসমেটিক্স বাসায় ছিল সবগুলো আজকে মাখা শেষ সোনার পর্দার কিছু বাকি নাই বাসায় সব গালে আর দেহে মেঘে কাপড় নাম কাওয়াস্তে একটা কাপড় গায়ে দিয়ে যে কাপড় পড়া না পড়া রসদুল্লাহাম বলেছেন একই কথা মিস ক্যাসিয়া তুন আরিয়া এই শব্দ বলেছেন শেষ জামান এক শ্রেণী মেয়ে আসবে যারা কাপড় পরে নন্দ থাকবে তো এইসব কাপড় পরে বান্ধবীদেরকে নিয়ে দেখবেন রিক্সায় গাড়িতে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে বেলাল্লাপন অশ্লীলতা শয়তান যে ছাড়া পেয়েছে বোঝোই দাঁড় দেখবেন রন এই ঈদের দিনে জুয়ার আসরবোষ মদের আসরবষ তো এই যে খুশি যারা পালন করছে এরা কিসের খুশি পালন করছে এদের সাথে কি রমাদানের কোনো সম্পর্ক আছে এদের সাথে কি ইসলামের কোনো সম্পর্ক আছে তাহলে এরা খুশি পালন করছে কিসের রমাদান চলে যাওয়ার রমাদানদের চলে গেছে শয়তান হাফ ছেড়ে বাঁচলো দেখ ভালো হয়েছে বা চলে গেছে এতদিন শিকলে বাঁধা ছিলাম আজকে রিলিজ পেয়েছি এই রিলিজের খুশিতে এরা এই শ্রেণীর মানুষকে বিভ্রান্ত করে এদের দ্বারা এদের খুশি পালন করায় এরা রমাদান যাওয়ার জন্য খুশি কিন্তু যারা আল্লাহ প্রকৃত আশেক এবং যাদের মধ্যে আল্লাহ নুর আছে পাসিরা আছে রমাদানকে প্রোপারলি কাজে লাগিয়েছে যারা ওই হাদিসটা বারবার স্মরণ করেছে যে নবী সাল্লাল্লাহ মোয়াক সাল্লাম বলেছিলেন রমাদান মাস পেয়ে যারা নিজের গুণহাকে মাফ করতে পারলো না তাদের জন্য ধ্বংস আল্লাফাকে প্রকৃত আসক যারা আল্লাহ মা আরেফত যারা বুঝতে পেরেছে তারা রমাদান আসার সাথে সাথে খুশি হয়েছে চলে যাওয়ার দিন কান্নাকাটি করেছে যেদিন চাঁদরাত বলে যে কথাটা আমরা বলি ঈদের আগের রাত এই দিন দেখবেন আল্লাহর প্রকৃত আশেখ গা আল্লাহ পাকের মাকবুল বান্দা যারা যাদের কল জীব জীবিত মৃত মৃত অন্তর নয় এদের মতো তারা দেখবেন নীরবে নিবৃত ইবাদত করেছে আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করেছে যে রমজান মাস চলে গেল আমি কতটুকু নিজের গোনা মাফ করাতে পারলাম কিনা দুটো এক্সাম্পল দিচ্ছি কোমর হত্যা তিনি এই সাওয়ানের চাঁদ ওঠার সাথে সাথেই বাচ্চাদের মতো কান্নাকাটি করতে থাকে জিজ্ঞাসা করতেন যে আপনি তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত আপনি কেন কান্নাকাটি করছেন এভাবে তোমার মানু বলতেন যে নবী সাল এই হাদিসটা যে ব্যক্তি রমাদান মাস পেয়েছে কিন্তু রমাদান মাস পেয়েও নিজের গুনাহ মাফ করতে অন্য না তার জন্য ধ্বংস তিনি বলতেন আমি তো জানি না যে আমার বোনা না মাফ করেছেন কিনা এভাবে কথা বলতে মোহাম্মি মান ঈদ উল ফিতরে আমরা অনেক খুশি উদযাপন করেছি যে খুশিগুলো ছিল এক বিশেষ শ্রেণীর মানুষের জন্য জন্য কাদের ঈদের খুশি ছিল যারা মাহ রমাদানে তিরিশটা সৌম রেখেছে সৌম বা রোজার হক আদায় করেছিল যারা রমাদান মাসে তাহার করেছে পড়েছে তারাও এই পড়েছে দোয়া করেছে যে রাজগার করেছে আল্লাহর কাছে অনয় বিনয় করে কান্নাকাটি করে নিজের গুনাহ মাফ করানোর চেষ্টা করেছে সাধ্য মতো সাদাকা করেছে ইফতার করিয়েছে মানুষকে খাইয়েছে জাকাত দিয়েছে এক কথায় যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রমাদান মাসকে কাজে লাগিয়ে যারা নিজেদের গুনাহগুলো মাফ করাতে পেরেছে তাদের জন্য ছিল ঈদের ফসি কিন্তু বাস্তবতা ভিন্ন বাস্তবতা হচ্ছে এমন এদের খুশি পালন করতে দেখা যায় ওই সিন বেশি যাদের সাথে রমাদানে কোনো সম্পর্ক ছিল না যাদের সাথে না সৌমের সম্পর্ক ছিল না জামায় নামাজের না না তারাবীর প্রচুর মানুষ রমাদান মাসে শিফ করেছে রমাদান মাসেই বেদায় করেছে হারাম খেয়েছে জুয়া খেলেছে মাহে রমাদানেই ইভেন লাইলাতুল পদরেও বহু মানুষ জেনা করেছে মানুষ হত্যা করেছে মুসলিমদের উপর নির্যাতন চালিয়েছে ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র করেছে রবতান মাসেই বহু মানুষ মানুষকে প্রতারিত করার সিন্ডিকেট করেছে মজুদারি করেছে কৃত্রিম সংকট তৈরি করেছে বাজারের মধ্যে দ্রব্য মূল্যের দাম বাড়িয়েছে মাপে কম দিয়েছে কেউ কেউ কোট্টায় পড়েও প্রতারণা করেছে এগুলো রমাদান মাসেই করেছে মানুষ কিন্তু দেখা যায় এই শ্রেণীর মানুষের ঈদের খুশি বেশি